এই প্রশ্নটা অনেকের হওয়া উচিত ছিল। যাই হোক, অনেকদিন পর এই প্রশ্নটা এসছে, খুব ভালো প্রশ্ন। আমি শুনলাম দীপ্তিদি আপনি আমাকে পাঠিয়েছেন, আমি চাইবো এটা সীমাও একটু চালিয়ে শুনিয়ে দিক সকলকে যে কেন রানাঘাট কোর্টের মামলাটা তুলে নেওয়া হলো। একদম খুব বাস্তব কথা যে হঠাৎ করে ওদের তরফ থেকে এত চাপ আসছে, অপোনেন্টে বলছে বারবার, মানে অনেক কিছু বোঝাবার চেষ্টা করছে, একদম তারাও ঠিক বলছে। কারণ যে মামলাটা করা হয়েছিল, কোনো অ্যাডভোকেটের বিরোধিতা করে আমি কথা বলবো না, বিয়ে হয়েছে সন্দীপের হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিসাবে, আর মামলাটা করা হয়েছে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হিসাবে। প্রথমতই হচ্ছে অ্যাডভোকেটের চরম ভুল ছিল। দ্বিতীয়ত ছিল, যদি প্রমাণ করতে হতো যে সন্দীপ তার স্ত্রীকে, মানে তার স্ত্রীর আগে বিবাহিত ছিল, তাহলে তার বাড়িতে এসে বিয়ে করে বাচ্চা হলো, এগুলো প্রমাণ করতে পারতো জজ সাহেবের সামনে? কেন মিথ্যা মামলা করার দরকারটাই বা কী ছিল? এই যে অ্যাডভোকেটরা মিথ্যা মামলা করান, আমি তো চাইবো না যে সন্দীপ কোনো মিথ্যা মামলা করুক টিনার বিরুদ্ধে, বা এটাও উচিত হবে না টিনার আর এক্সট্রা ফার্দার মামলা করা। বরঞ্চ তার যদি বাচ্চা নেওয়ার থাকে, সে কাস্টোডিয়াল এর জন্য তাদের যা যা প্রসিডিওর আছে তারা যেমন এগোচ্ছে, তেমনি সন্দীপও এগোবে, কোনো টেনশন নেবেন না আপনারা। আর সন্দীপের যেখানে ভুল থাকবে না, সেটা নিয়ে এত চেঁচামেচি অপোনেন্ট করলেও আপনারা ইগনোর করুন। আমাদের কথা হচ্ছে মামলা যেখানে ভুল আছে কি ঠিক আছে, কোনো অ্যাডভোকেটকে বদনাম করাটাও আমাদের কাজ না, বরঞ্চ সন্দীপকে বাঁচানোটা এবং তার পাশে থাকাটা আপনাদের কাজ, আপনারা সেটা চালিয়ে যান। এবং সন্দীপ যথেষ্ট ভালো ছেলেকে রেখেছে, সেটা যেমন সকলের সামনে দেখা যাচ্ছে, যাতে বাচ্চাটা ভালোভাবে তার বাবার কাছে মানে নিরাপদে থাকতে পারে। পরবর্তী দিনে জজ সাহেব যা রায় দেবে সেই রায় হবে। তবে এটুকু বলতে পারি, এখনও কাস্টডি পাওয়ার জন্য কোনো মামলা হয়নি। যেটা হয়েছে, যে ম্যান্ডামাস হয়েছে সেটা পুলিশ ইনঅ্যাকশন, আর পুলিশ ইনঅ্যাকশনের মামলার সাথে এটার অনেক অনেক গভীর জলে। এখনও পর্যন্ত হাইকোর্টে যারা জানেন না, আমার মনে হয় 99% লোক এ তো কিচ্ছু জানেন না, তারা এখনও পর্যন্ত সার্ভিস হয়নি। মামলাটা লিস্টে দেখালে হয় না, মামলাটা এখনও সার্ভিস হয়নি, মামলার এখনও ডেট পড়তে দেরি আছে। এত তাড়াতাড়ি মানে মানুষ একদম সব কিছু মানে মনে হচ্ছে যেন ম্যাডাম অমৃতা সিনহার রুমে চলে গেছে, মানে মামলাটা লিস্টিং হয়েছে সবে, এখনও সার্ভিসিং হয়নি মামলাটার, কেউ কপি সার্ভ হয়নি, তারপরে মামলাটার 18 থেকে 20 জন পার্টি। চুপচাপ ঘুমিয়ে যান, সবাইকে বলছি চুপচাপ ঘুমান, নিজেরা নিজেরা যেমন কন্ট্রোভার্সি করছেন করুন, লিগ্যাল প্রসিডিওরটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা টেনশন মুক্ত থাকুন। পরবর্তী দিনে আরও অনেক কিছু হবে, সেটার জন্য ধৈর্য রাখুন, ব্যাস এটুকু বলা। আর কে ভালো, কোন অ্যাডভোকেট ভালো বা খারাপ তার বিচার করতে আমরা বসিনি, বরঞ্চ যেটা ভুল আছে সন্দীপের সেটা সমস্তটা আমরা কারেক্ট করে দিয়েছি, এটা নিয়ে আপনারা কোনো চাপ নেবেন না। আর এই সোশ্যাল মিডিয়াতে এসে সন্দীপের কেস নিয়ে কি হচ্ছে না হচ্ছে, কেন আমি সন্দীপের কেস কেন, বড় বড় দু চারটে ইউটিউবারের কেসও আমি সামলাচ্ছি, সেগুলো নিয়ে এসে বলার আর কোনো মানে হয় না, তারা অনায়াসে ভালো জায়গাতে আছে, বরঞ্চ আপনারা শুধু শুধু টেনশন নিচ্ছেন আর হেডেক বাড়াচ্ছেন। আমি প্লিজ দয়া করে এটা চাইবো না যে আপনারা এই টেনশনটা বা হেডেকটা আপনারা নিন। যাদের কষ্ট হচ্ছে, কারণ তারা বুঝতে পারেনি মামলাটা কিভাবে আমরা তুলে নিলাম, সেটাই হচ্ছে তাদের কষ্ট হচ্ছে যে মামলাটা কি করে হট করে উঠে গেল, মানে তারা ভাবতে পারেনি যে আমরা ঠিক পথে সন্দীপকে কি করে গাইড করে দেবো। সুতরাং এগুলো শুনতে থাকবেন। আর আরেকটা কথা, একজন বললেন মিলি দেবী, কি নাম তার, নামটা ভুলে গেলেন, তিনি বললেন এই বাচ্চারা জামা কাপড় আসছে আসছে, সেই সময়ই আমি এন্ট্রি নিয়েছি, তার আগে আমি এন্ট্রি নিইনি, ঠিক আছে? তার আগে সকলে অনেক কিছু করেছিল, অনেক পথে এগোচ্ছিল, অনেক কিছু হতেও পারতো। শুধু এটুকু বলি, আমি আছি যখন ঢাল তরোয়ালের মতো, কারোর ক্ষমতা নেই কিছু করার, এটুকু বলতে পারি। আপনারা নিশ্চিন্তে থাকুন।